অনেকেরই বদ অভ্যাস রয়েছে যারা নিয়মিত গোসল করেন না। তবে জেনে নিন নিয়মিত গোসল না করলে কি কি ক্ষতি হতে পারে। নিয়মিত গোসল না করলে শরীরে জমে যায় ময়লা, ঘাম আর তেল, ফল দুর্গন্ধ। শুধু তাই নয়, ত্বকে র্যাশ, ব্রণ, ফাঙ্গাস, এমনকি ইনফেকশনও হতে পারে। চুলে খুশকি বা চুল পড়া বাড়বে, জীবাণু জমে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, শরীরে দেখা দিতে পারে অ্যালার্জি। আর এরকম যদি দীর্ঘদিন না গোসল করে থাকেন সেক্ষেত্রে এই অ্যালার্জির মাত্রা মারাত্মক পর্যায়ে চলে যেতে পারে। নিয়মিত গোসল না করলে শরীরের বিভিন্ন অংশে খোসপাসরা, ইনফেকশন, বগলে ফোড়া হতে পারে। নারী পুরুষের যৌনাঙ্গে বিভিন্ন রোগ দেখা দিতে পারে, এমনকি প্রস্রাবে ইনফেকশনও হতে পারে। নিয়মিত গোসল না করলে দুর্গন্ধের কারণে আত্মবিশ্বাসও হারিয়ে ফেলবেন। তাছাড়া নিয়মিত গোসল না করলে শারীরিক ও মানসিকভাবে আপনি কনফিডেন্স হারিয়ে ফেলবেন। তাই নিজেকে সুস্থ, সবল, সুন্দর ও পরিপাটি রাখতে প্রতিনিয়ত গোসলের কোনো বিকল্প নেই।